একটিমাত্র ডিম ও পাউরুটি দিয়ে অসম্ভব মজার বিকেলের নাস্তা। খুব সহজে আজকের এই রেসিপিটা দেখিয়ে দেব। আজকের রেসিপিতে যা যা লাগবে, একটি প্যান বসিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। স্প্যাচুলার সাহায্যে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো ও আধা টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। আবারও স্প্যাচুলার সাহায্যে মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে একটি ডিম ভেঙে দিয়েছি। আবারও স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে আছে। চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আবারও স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে পাঁচ থেকে ছয় মিনিট কুক করলেই এই পুরটা পারফেক্ট তৈরি হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো পুরটি পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি ডো তৈরি করে নেব, যার জন্য একটি মিক্সিং বল নিয়েছি, তাতে আধা কাপের মতো ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ ও আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো। অল্প পরিমাণ পানি দিয়ে ডোটা তৈরি করছি। আমি এখানে আধা কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। অল্প করে দিয়ে ডোটা তৈরি করতে হবে। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। ডোটা পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। ডোটার ঘনত্বটা ঠিক এমনই হবে। এ পর্যায়ে পাঁচ থেকে ছয়টার মতো বেড নিয়েছি। সাইডের কালো অংশগুলো একটি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। বিকেলের নাস্তার জন্য যদি ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান তাহলে আজকের এই রেসিপিটা মন্দ নয়। খুব সহজে চট জলদি তৈরি করতে পারবেন। বেডগুলো কাটা হয়ে গিয়েছে। এখন একটি বেলুনির সাহায্যে উপর দিয়ে বেলে নিচ্ছি। যে পুরটা তৈরি করে রেখেছিলাম এখন সে পুরটা মাঝ বরাবর দিয়ে দেব ও কিছু পরিমাণ চিজ দিয়ে দেব। তোমাদের হাতের কাছে যদি চিজ না থাকে সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো, তবে চিজটা দেওয়ার কারণে এই রোলটা খেতে অসম্ভব মজা হয়ে থাকে। যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটি সাইড দিয়ে দিয়ে আমি এখন মুড়িয়ে দিচ্ছি। অনেকগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটি ভালোভাবে গরম করে নিয়েছি। যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখানে ডুবিয়ে আমি এখন এগুলো এক এক করে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট কুক করলে সুন্দর একটা রং চলে আসবে। তখন উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বিকেলের নাস্তার জন্য যদি আপনি বাসার জন্য এরকম রোল তৈরি করেন তাহলে সবাই তো আপনার প্রশংসা করবেই। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। নতুন নতুন ভিডিও পেতে ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই পেজটির সাথেই থেকো। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।